হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে আমার ষষ্ঠী ব্লগ শেয়ার করব। তো সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে তারপরে পুজোটা আমি দিয়ে নিয়েছিলাম। সমস্ত কাজ সেরে তারপরে আমি এই দিক দিয়ে শাড়িটা বের করে নিয়েছিলাম, শাড়ি আর ব্লাউজটা। তো এটা পরেই আজকে ষষ্ঠী করতে যাব। তার মাঝখানে আসছিল আমার ভাই, মানে বড় পিসির ছেলে, আর আসছিল আমার ভাস্তা, মানে জ্যাঠাতো দাদার ছেলে। তো ওরা খেলাখেলি করছিল, তো বলছিল আমার ভিডিও করবি না, তাও করে নিয়েছিলাম একটুখানি। তো এদিক দিয়ে ভেবেছিলাম যে সকাল সকাল ষষ্ঠী করতে যাব, সেটা কি আর হয়ে ওঠে। তো এদিক দিয়ে আয়নের পাপার সকাল সকাল একটা কাজ ছিল, তো সেটা করে আস্তে আস্তে প্রায় 1:30 বেজে গিয়েছিল। তো এদিক দিয়ে আমি রেডি হয়ে কয়েকটা রিলস বানিয়েছিলাম, আর এরই মধ্যে আয়নের পাপাও রেডি হয়ে গিয়েছিল। তার আমি বলছিলাম একটু তাকাও, আমি ভিডিও করছি, কিছুই বলছিল না বলে আমি মুখ ভেঙাচ্ছিলাম। আর এদিক দিয়ে আয়ানকেও আমি রেডি করিয়ে দিয়েছিলাম। ওকে আজকে ওর সোনার জিনিসগুলো আমি পরিয়ে দিয়েছিলাম, কিন্তু ও একদম পরতে ভালোবাসে না, বলছিল এগুলো খুলে দাও। তাই বারবার এই হাতটাই মানে ঘুরে ঘুরে দেখছিল, ওর পাপা ওকে জুতোটা পরিয়ে দিচ্ছিল। তারপরে গাড়িটা বের করে নিল ওর পাপা। তো এই দিক দিয়ে আমাদের বাড়িতে কি বলবো, যারা জানো তো জানোই, তাও বলে দিচ্ছি, আমাদের বাড়ি এই গলি আর ওই গলি, আমার বাবার বাড়ি আর শ্বশুর বাড়ি। তো ওই বাড়ি যাব, খালি হাতে যাব, তাই মিষ্টি নিয়ে আসছিলো আয়নের পাপা। আর যেহেতু আমার মামা বাড়িতে ষষ্ঠী করতে যাব, তাই ওই বাড়িতেই সমস্ত বাজার টাজার নিয়ে যাব, মানে ফল টল বাজার। তো এদিক দিয়ে চলে আসছি। আর আয়ান খুব লজ্জা পাচ্ছিল একটু রেডি রেডি হয়ে আসতে বলে। আরও বিশেষ করে লজ্জা পাচ্ছিল কারণ আমার মা আর আমার জেঠিমা বসেছিল ওইখানটাতেই, মানে আমাদের ঘরের সামনেই। তো এদিক দিয়ে আমি প্রণাম করে নিলাম। তারপরে আমি আয়ানকে বলছিলাম যে ঘরে যাও, কিন্তু ও খুবই লজ্জা পাচ্ছিল, ওর পাপার হাতই ছাড়ছিল না। ভিডিওটা করে দিচ্ছিল আমার বোন। আর তারপরে আমরা কয়েকটা ফটো তুলেছিলাম। তারপরে এদিকে এসে দেখি যে উনি টিভি চালিয়ে দেখছে। যেহেতু বলা হয়েছিল যে সকাল সকাল আমাদের বাড়িতে ষষ্ঠী করতে আসা হবে, তাই মা সকাল সকাল রান্না বান্না করে রেখে দিয়েছিল। তো সেটা আর হয়ে ওঠেনি, তো আমাদের আসতেও লেট হয়ে গেছে, তাই তাড়াতাড়ি করে মানে ষষ্ঠীটা করিয়ে নিচ্ছিল নিয়ম কাজটা। তো প্রথমে আমার জেঠিমা আমাদের ষষ্ঠী করাচ্ছিল, তারপরে করাবে আমার মা। এবছর ষষ্ঠী করতে যাব মামা বাড়িতে, সেটা আগের থেকে জানা ছিল না, মাঝখান দিয়ে প্ল্যান হয়ে গেল। এখানেও আরেকটা কারণ রয়েছে। তো কয়েকবার ডেট ফিক্সড করা হয়েছিল আমার মামা বাড়িতে ছাদ ঢালাইয়ের, তো সেটা ক্যান্সেল হয়ে যায়। তো যেহেতু সবাইকে সব জামাইদের নেমন্তন্ন করা হয়েছিল যে ছাদ ঢালাইয়ের দিন সেই আমার মামা বাড়িতে যাওয়ার কথা, তো সেটা ক্যান্সেল করার পরে তারপরে ফিক্সড করা হলো যে মানে ষষ্ঠীর দিন দেওয়া হবে। তো যেহেতু সবাই যাবে তাই ষষ্ঠীর নেমন্তন্ন করে দিয়েছিল সব জামাইদের। তো এটা হলো মেন কারণ এবার ষষ্ঠীতে মানে মামা বাড়িতে যাওয়ার। তো এই দিক দিয়ে আমার মায়েরও ষষ্ঠী করানো হয়ে গেল। তো সুতোটা বেঁধে দিচ্ছে আমার হাতে।
মানে তিনজনের হাতেই বেঁধে দিচ্ছিল মা। তো তারপরে আমাদের খেতে দেওয়া হবে। এটা ষষ্ঠীর মেন খাবার, মানে ফল, পাঁচ রকমের ফল, পায়েস, এটা আমাদের মধ্যে মানে খেতে দিতে হয়। তো সেটাই খেতে দিয়েছিল, আকাশ খাচ্ছিল। তো এদিক দিয়ে দুই ভাই মিলে খুব নাচানাচি করছিল, আমার বোন ওদেরও একটু ভিডিও করছিল। আর তার মাঝখানে আমাদের খেতে দিয়ে দিয়েছিল, রান্না করেছিল পাঁচ রকমের ভাজা, শাক আর মাছ তরকারি। মাংসটা করেনি, যেহেতু মামা বাড়িতে গিয়ে খাবো, তো সাজিয়ে গুছিয়ে দিতে পারেনি, যেহেতু দেরি হয়ে গেছিলো, আমিও দিতে পারিনি। তো এদিক দিয়ে আমরা বেরিয়ে গিয়েছিলাম খাওয়া দাওয়া করার পরে। অনেকটাই দেরি হয়ে গেছিলো, প্রায় 4টে বেজে গিয়েছিল। তো আমার মামা বাড়িতে যেতে প্রায় 15 মিনিট সময় লাগে। তো আমার মামা বাড়ি পতিরামে। এদিকে এসে দেখি যে বৌদির অর্ধেক
রান্নার মধ্যে করেছিল শাক, শাক তো করতেই লাগবে, মানে ষষ্ঠীর মেন খাবারই হলো শাক, পাঁচ ভাজা। তো আর করেছিল চিংড়ি মাছের মালাইকারি আর খাসির মাংস। আকাশকে মা ওই দিক দিয়ে আমাদের বাড়িতেও জামাই ষষ্ঠী করিয়ে নিয়ে আসছিল। তারপরেও যেহেতু এই জামাইদের, মানে এগুলো হলো আমার মামাতো বোনের বর হয়, তো আরেকজন আছে, তো একটু পরে আসবে, ও লেট হয়ে যাচ্ছে, মানে রেডি হচ্ছে, কি বলবো আর। তো তারপরে ওদের যেহেতু ষষ্ঠী করাবে আমার মামি, তাই আবারও বসে পড়েছিল এইখানটাতেও। তো এটা আমার মেজো মামি। তো মেজো মামি ফার্স্টে জামাই ষষ্ঠী করাচ্ছিল। এই তো জামাই চলে আসছে, মানে রেডি হয়ে। এটা হলো আমার সেজো মামার মেয়ের জামাই। তো সবাইকে ষষ্ঠী করাচ্ছিল। তো এদিক দিয়ে খুব হাসাহাসিও করা হচ্ছিল, কি একটা কথা নিয়ে ভুলে গেছি। তো সুতো বেঁধে দিচ্ছিল। তারপরে আসছে আমার সেজো মামি। তো সেজো মামি ষষ্ঠী করানোর পরে আসবে আমার মাসি। আমার মারা হলো দুই বোন আর চার ভাই। তো দুজন মারা গিয়েছে, মানে দুটো মামা মারা গিয়েছে আর দুজন বেঁচে আছে। আর এটা আমার মাসি।
যেহেতু আমার দিদা আর দাদু কেউই বেঁচে নেই, তাই আমার বাবাকে ষষ্ঠী করাচ্ছিল আমার মামাতো বোন। তো ফার্স্টে বাবা ষষ্ঠী করা মানে বসতে চাচ্ছিল না, আমি জোর করাতে তারপরে বসলো। দিদি করাচ্ছিল ষষ্ঠী, আর কি একটা কারণে সবাই হাসাহাসি করছিল। তো এদিক দিয়ে সবারই ষষ্ঠী করানো কমপ্লিট। পরে সবাই যে ভাত টাত খেয়েছিল, তো সেটার ভিডিও করা হয়নি, আর করা হয়নি ছাদ ঢালাইয়ের কাজটা। তো আজকের ভিডিওটা এতটুকুই। তোমাদের যদি আমার এই ব্লগটি ভালো লেগে থাকে, মানে ষষ্ঠীর স্পেশাল ব্লগ, তো সবাই একটা like comment share করে দিয়ে যেও।